আর এটা হল আপনার গ্রীন কালার বটল গ্রীন একদম প্রিমিয়াম এটা ভিতরে যখন খুলবেন এখানে হোল্ডার পার্টস এয়ার দেওয়া থাকবে আর একটা ছোট একটা এটাও কিন্তু আপনার জুলাই হাতে ক্যারি করতে পারবেন মোবাইল আর বড় মোবাইল ইউজ করতে পারবেন টুয়ান্ডি চেম্বার এখানে একটা চেম্বার এখানে হোল্ডার এখানে চেম্বার থ্রি চেম্বার এর ভিতরে অনেক সুন্দর একটা পার্ট প্রাইস থাকবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা যা যেটা লাগবে নিয়ে নিবেন কিছু আছে দেখাই এগুলা ফাইভ হান্ড্রেড টাকা এখানে একটা চেম্বার এখানে একটা চেম্বার এখানে এটা সব ভিতরে অনেকগুলা বিস্কে আলহামদুলিল্লাহ এই যে কালার অনেক প্রিমিয়াম এগুলা মন মতো ইউজ করতে পারবে যে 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 মাত্র 500 টাকা এটা বড় সাইজের একটা আপনার লং বেল সুন্দর এটা বটল গ্রিন কালার একদম প্রিমিয়াম যারা নিলে ডেলিভারি চার্জ অফ ফ্রি পাবেন লাস্ট ভিডিওতে আমরা সব যখন ওখানে ছিল এগুলা কিছু আসিলো সাথে সাথে সবগুলা সোল্ড আউট আলহামদুলিল্লাহ এই জন্য আবার স্টক করা আপুদের এটা রিকোয়েস্ট থাকে এবং এটা এগুলো হান্ড্রেড পার্সেন্ট বাহিরের অরজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড দু যে কোনো ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা আমাদের লাস্ট আঠাশ তারিখ পর্যন্ত অফার চালু থাকবে প্রাইস থাকবে বারোশো টাকা প্যাটার্ন ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন এগুলো লেদার কোয়ালিটি হাই হবে প্যাটার্নের উপরে প্রাইস থাকবে মাত্র তেরোশো এটা সিটির এগুলো স্কেচ করবে না বা একদম ফ্রেশ পাবেন ইনটেক পাবেন প্রাইস তেরোশের কিছু ব্যাগ দেখা দিয়ে এগুলা শোল্ডার ক্যারি করার জন্য একদম পারফেক্টলি ইউজ করতে পারবেন এগুলো স্কেচ পড়বে না লাস্টে আমি ডিটেলস দেখা দেব দুইটা ইউজ করতে পারবেন অনেক সুন্দর এগুলা যারা প্রিমিয়াম চাচ্ছে মাত্র নিবেন মাত্র মতন ইউজ করতে পারবেন আপুরা ফাইমা বেকারের সোন টাস্ট করবেন যে আমি ইনশাআল্লাহ ওই রকম ব্যাগেই আপুদের জন্য আমি আনি যে ব্যাগগুলো আমাদের রানিং চলে আর ইউজেব সুন্দর এখানে একটা চেম্বার এখানে একটা চেম্বার আপনি লং স্টে পাবেন পানির বোতল আপনি তার ইজিলি ক্যারি করতে পারবেন ব্যাক সাইডে একটা জিপার চেম্বার থাকবে মাত্র চোদ্দশো টাকা হবে অনেকগুলা প্রাইস থাকবে চোদ্দশো টাকা লং বেল্ট পাবেন দুই চেম্বারের ভিতরে একদম অরিজিনাল একটা ব্যাগ দুই চেম্বার এগুলা শর্ট বড় করতে পারবেন মাত্র একটা মাত্র চোদ্দশো এর লোগো দেওয়া থাকবে প্রিন্টগুলো এক একটা প্রিন্ট এক এক ধরনের সুন্দর অনেক এই যে দেখেন অনেক প্রেটি এগুলা রাফিউজের কালেকশন বাইরে হতে কিন্তু এই যে অরজিনিয়াল একটা ব্যাগ কপি কালারের ভিতরে থাকবে প্রিমিয়াম একটা কালার অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে থাকবে আপনার দুইটা চেম্বার বেশি চেম্বার পাচ্ছেন টুটাল থ্রি চেম্বার আরেকটা লং বেল্ট হবে তাহলে ওইটা ইউজ করতে পারবেন দুইটা একসাথে ইউজ করতে পারবেন এটা প্রাইস থাকবে চোদ্দোশো টাকা দুই হাজার দুইশো টাকার ব্যাগ মাত্র চোদ্দোশোটা একটা অনেক সুন্দর এগুলো আপনি হাতে পাইলে ফিল করতে পারবেন আর স্পেশন ভালো ইউজ পরিমাণ স্পেস যেখানে একটা চেম্বার এখানে একটা ম্যাগনেটিক চেম্বার আমাদের অনেকগুলা কালেকশন আজকের হয়েছে ইনশাল্লার জন্য পাবেন মাত্র আঠারোশো টাকা আর সতেরোশো টাকা মাত্র সতেরোশো অনেক সুন্দর ফ্রন্ট সাইডে আপনি আর ইনারে স্পেস পাবেন দুইটা বেল পাবেন শর্ট বেল লং বেল দুইটাই পাচ্ছেন প্রাইস থাকবে সতেরোশো টাকা আজকে প্যাটার্ন এটা কিন্তু ওরিজিনিয়াল ব্যাগ আলহামদুলিল্লাহ এটা দুই তিন আপু অর্ডারও দিয়ে লাগছে এটা কালার হোয়াইট কালার একদম প্রিমিয়াম ট্রোথ ব্যাগ যারা একটু লাক্সারি ভিতরে চাচ্ছেন প্রাডার এই ব্যাগটা নিয়ে নেবেন মাত্র তেইশশো টাকা দুই হাজার তিনশো টাকায় ব্যাগতে পারবেন প্রিমিয়াম একটা ব্যাগ তিনটা কালার হয় কালার হয় অনেক সুন্দর পাইলে ফিল করতে পারবেন এগুলো ইন্ডিয়ান ইনপুট করা একটা ব্যাগ একটা ব্যাগ ইনশাল্লাহ এইসব ব্যাগ হাতে পাইলে ফিল করতে পারবে কালেকশন আউটসাইডে পারবেন অরিজিনাল একটা ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ এই ফ্রন্ট সাইডে আপনি স্কেচ টুকু দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা লক করা আর এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার অরিজিনাল অথেন্টিক আপনি লেদার কোয়ালিটি পাবেন এই দুই সাইডে দুদিন রিপার কর্মী ক্লাসিকের ওরিজিনাল একটা ব্যাগ এগুলো তিন হাজার পাঁচশো টাকা সব দোকানে আমাদের এখানে পাবেন মাত্র চব্বিশশো টাকা উনিশশো টাকা ক্লাসিকের দুইটা মডেলই আছে দুইটা ইউনিট মডেল চব্বিশশো টাকা যারাই তাদের সামারের জন্য কোথাও বের হবেন এগুলা নিয়ে আপনি বাড়ি থেকে বের অনেক প্রেটি ব্যাগ এগুলো ওয়াশেবল ওয়াটারপ্রুফ সাইজও সুন্দর বেন এই সব ব্যাগ হাতে থাকলে আপনি হাতের দিকে পুকাজ করবে ইনশাআল্লাহ একটা ব্যাগ ফাইভ আর ইউজ করতে পারবেন এগুলো টেম্পার যাবে না একদম প্রিমিয়াম আর ক্লাসিকের এখানে ওরিজিনাল একটা লোগো দেওয়া থাকে এটাও সেম প্রাইস থাকবে ডিজাইনটা ভিন্ন হবে চব্বিশশো টাকা ওরিজিনাল একটা ব্যাগ লেদার কোয়ালিটি হাই কোয়ালিটি লেদার প্রাইস থাকবে চব্বিশশো টাকায় নিয়ে নেবেন চেম্বার দুইটা ম্যাগনেটিক আর হলো আপনার বড় সাইজের একটা ইনার এখানে রিপিট করতে থাকবে মাত্র চব্বিশশো টাকা একদম প্রিমিয়াম তিনি কিছু চাচ্ছেন এই ব্যাগগুলো নিয়ে নিবেন হাতে পাইলে ফিল করতে পারবেন কত কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ চব্বিশশো টাকা একদম প্রিমিয়াম ব্যাগ চারশো টাকা যারা একটু প্রিমিয়াম চাচ্ছে নিয়ে নিবেন মাত্র চব্বিশশো টাকা ইনা টুকু সুন্দর আর স্কুল ব্যাগের আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে যারা আমাদের স্কুল ব্যাগ নিছেন অবশ্যই জানেন রিভিউ দিছেন একসাথে আমি সবগুলো দেখায় দিলাম আপুরা চাইলে এগুলা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিয়া আপনার দুইটা তিনটা নিয়ে নিতে পারবেন গিফটের জন্য সিবিলার এই কালারটা আসছে মানে টোটাল তিনটা কালার পাবেন কম্বিনেশন থাকবে এটা একদম ওরিজিনাল দুবাই সিরিজের ব্যাগ কালেকশন একদম প্রিমিয়াম প্রাইস থাকবে তিন হাজার টাকা কিসবিল সারা বাংলাদেশে পঁয়ত্রিশশো চার হাজার আমাদের এখানে তিন হাজার টাকা একদম লাগজারি একটা ব্যাগ চেম্বার অপশন এই যে এরকম চেম্বার পাবেন বড়ো সাইজের একটা ওয়ালেট পাবেন তিন হাজার টাকা আরেকটা কালার এই কালারটা তো দেখার মতন একটা কালার একদম প্রিমিয়াম আসলে এটা যখন হাতে নিবেন ফিল করতে পারবেন যে এটা কী নিছেন সাইজটাও সুন্দর যে কোনো পারপাস ইউজ করার মতন একটা সাইজ দেখ সব বা ডিজাইন আমি দেখাই দেবো আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন সফট মেটেরিয়াল আর এগুলো এখন অনেক চলতেছে আলহামদুলিল্লাহ প্রাইস তেরোশো টাকা তেরোশো টাকা অনেক চেম্বার সব কিছু বেশি পাবেন বই খাতা খাতা সব কিছু করতে পারবেন আচ্ছা এই তোমরা থাকবে মাত্র আটশো টাকা অনলি আটশো টাকা যার লাগবে নিয়ে নিতে পারবেন এক পিস এটাও আটশো টাকা জাল লাগবে নিয়ে নিতে পারবেন এক পিস এটা প্রাইস থাকবে এক হাজার টাকা এটা সতেরোশো টাকা ছিল এক হাজার টাকা এটা প্রাইস থাকবে আটশো টাকা ওই বস্তা ছাড়াই নিয়ে ওই না প্রাইস মাত্র আটশো টাকা যার লাগবে নিয়ে নিতে কালার হয় এখন একটা কালার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন এস টাইপের কালার আর একটা গ্রিন কালার পাবেন এখানে দেখেন একদম প্রিমিয়াম একটা লক করা আছে এখানে করলে খুলে পাঞ্চ যাবে আর এটা লেদার কোয়ালিটিও হাই হবে স্লিমিং টাইপের ব্যাগ একদম ইনটেক পাবেন প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা যার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র চোদ্দোশো ব্যাক আমি দেখাই দিই মাঝখানে অন্য ব্যাগ দেখানো হয়েছে ব্যাক প্যাকগুলা খোলা ছিল না এই যে চলে আছে তেরোশো টাকা তেরোশো টাকা এক একটা কালার এক এক ধরনের সুন্দর জাল লাগানের সুন্দর এগুলো আপুরা আপনারা প্রিমিয়ামের ভিতরে যারা ব্যাগ প্যাক চাচ্ছেন তেরোশোটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা ব্যাগ প্যাকগুলো টান তেরোশো টাকা এরকম সেমিলার পাবেন সবগুলো মডেল এক একটা মডেল এক এক ধরনের সুন্দর অনেকগুলো মডেল আছে তেরোশো টাকা অনেক সুন্দর সুন্দর ব্যাগ তো এখন কিন্তু ট্রাভেলার সিজন এবং ট্রাভেল করতে কিন্তু এই ধরনের ব্যাকপ্যাকগুলো খুবই ভালো হয় এবং স্কুল কলেজ ভার্সিটি সবাই ক্যারি করতে পারে এত সুন্দর কালেকশন কালার গুলো কিন্তু দারুন দারুন আছে এবং এবং হচ্ছে খুব সফট এর মধ্যে পেয়ে যাচ্ছেন প্রাইসটাও টাও মাসাল্লাহ রিজনেবল থাকছে মাত্র তেরোশো করে পেয়ে যাচ্ছেন এই দেখেন সুন্দর একটা অ্যাশ কালার আচ্ছা এটা ব্ল্যাক ও আছে দেখেছেন আর সাথে একটা এরকম সুন্দর একটা প্রিটি একটা ব্যাগ আছে সাইডে কয়েন ব্যাগ আছে তেরোশো টাকা নিয়ে সোনার হরিণ আপনাদের পছন্দের ব্যাগটা তাই না হ্যাঁ একদম হইছে প্রাইস 3000 টাকা ঠিক টাকায় কিন্তু বিল্লাগুলো দিচ্ছি যেটা নরমালি মার্কেটে টাকা সেল হয় সেটা আজকে আপনারা মাত্র হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ঠিক আছে কিস বিল্লার সুন্দর প্রিমিয়াম ব্যাগটি ওকে টাকা ঠিক আছে লাগবে নিবেন ডিপ কপি কালার এই কালারটা আজকে আছে আজকেই পাবেন মাল্টি কালার উপরে থাকবে যারা যারা পান নাই নিয়ে নিতে পারবেন 3000 টাকা Ориজিনাল একটা ব্যাগ ডকুমেন্ট সব কিছু सेम পাবেন বড় সাজার একটা ওয়ালেট পাবেন যারা বিদেশ থেকে অর্ডার দেন অবশ্যই আপুদের বলে দিয়েন কারণ আপনারা ফুল টাকা দিয়ে দেন ওনারা ফোন রিসিভ করেন আর কারণ আপনারা টাকা দিয়ে দেন হক টাকা তারপরেও তো আমার তো এটা দায়িত্ব পোষানো মাত্র তিন হাজার টাকা এক একটা কালার এক এক ধরনের সুন্দর আর সাইজ সাইজও বাই দশ অনেক সুন্দর এই কালারটা নিয়ে তো কারো কোনো ডাউট থাকে না আরেকটা কালার আছে সবার ফেভারিট কালার আছে দেখে আপনারা বেশি নিয়ান না এটা পাবেন এই তিন পিস মেরুন কালার একদম কিসবিলার সব সিল করা থাকবে ওরিজিনাল কিসবিলা ওইটারই আরেকটা মডেল এটা একদম নিউ আছে ডিজাইনটাও নিউ পাবেন কারো কাছে অ্যাভেলেবেল পাবেন না

এই যে আরেকটা কালার একদম ফিল করার মতন বড় সাইজের রকম দেখতেছেন সবগুলার সাথে ওরিজিনাল কাপড় পাবেন একদম ডাস্টি ব্যাগ পাবেন প্রাইস থাকবে মাত্র তেরোশো করে দেখানো পরে অনেক সারা আছে আলহামদুলিল্লাহ ছিলও না একদম প্রিমিয়াম প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা এটার দেখেন এখানে বুঝতে পারবেন কত কোয়ালিটি প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা এটাখানে ওয়াটার বোতল নিতে পারবে এই সেসি এখন চলতেছে এই টাইপের ব্যাগগুলো আলহামদুলিল্লাহ অনেক রিভিউ আছে পড়া নিছেন তো অবশ্যই রিভিউ দিবেন আলহামদুলিল্লাহ ভালো এটাও হচ্ছে 1450 টাকা 1500 টাকা 1500 টাকা এই দামে সবগুলা সেম প্রাইজে রাখবো দাম বাড়ছে তারপরে এখন এই দামে কিনতাছেন এগুলা কিন্তু আর কয়েকদিন পরে আরো বেশি দামে কিনতে হবে জানেন একটা স্কুলের সিজন থাকে আপনারা যারা এখন কিনতে চাচ্ছেন কিনে নিতে পারবেন একদম প্রিমিয়াম থাকবে প্রাইস নেবল করে দিলাম

এই যেটা একটু পিঙ্ক টাইপের কালার আপনার ইনার যখন খুলবেন এখানে একদম বেকু খুব খুদাই করে লেখাতে পাবেন কিছু ডকুমেন্ট পাবেন এখানে আপনি ম্যাগনেটিক চেম্বার পাবেন প্রাইস থাকবে মাত্র টাকা আপনি এই মডেলটা পাবেন পনেরোশো টাকা অনেক সুন্দর একটা ব্যাগ পনেরোশো টাকা যার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র পনেরোশো একদম সুন্দর এখানে ক্লাসিক লোগো থাকবে এখানে আপনি একটা জুল পাবেন প্রাইস থাকবে ও হাই কোয়ালিটি লেদার থাকবে মাত্র টাকা এটা বই ক্যারি আচ্ছা এটা সব কিছু হলো আরেকটা মডেল এটারও প্রাইস থাকবে তেরোশো টাকা যার লাগবে নিয়ে নিবে পনেরোশো টাকা এক একটা কালার এক এক ধরনের সুন্দর ইনশাল্লাহ সব ব্যাগ আপনার রাফ ইউজের জন্য ভালো হবে যে কোনো পারপাস ইউজ করতে পার মাত্র তেরোশো টাকা অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসে আমাদের আউটলেটে যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন হচ্ছে দোকানটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি ওনাদের কাছে কিন্তু অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন এই যে দেখেন আপনারা যারা অরিজিনাল ব্যাগগুলো চাচ্ছেন ফাইমা ব্যাগ কালেকশন থেকে সব ধরনের ব্যাগ আপনারা দোকানে আসে আসে নিয়ে যাবেন ঠিক আছে